ঢাকার ধামরাই উপজেলার রাজাপুর গ্রাম শান্ত, সবুজ আর গ্রাম বাংলার পরিচিত পরিবেশের মাঝেই এক প্রাঙ্গণে গড়ে উঠেছে দুটি গুরুত্বপূর্ণ শিক্ষা প্রতিষ্ঠান। একটি মেয়েদের উচ্চশিক্ষার আলোকবর্তিকা, আরেকটি কারিগরি শিক্ষায় দক্ষ মানুষ তৈরির কেন্দ্র। আজকের এই ডকুমেন্টারি ব্লগে আমরা জানাবো রাজাপুর বেগম আনোয়ারা গার্লস কলেজ এবং ধামরাই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, এই দুই প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা ও ইতিহাসের গল্প। রাজাপুর বেগম আনোয়ারা গার্লস কলেজ প্রতিষ্ঠিত হয় 30 মার্চ 2013 সালে। এই কলেজের প্রতিষ্ঠাতা বীর মুক্তিযোদ্ধা ও সমাজসেবক আব্দুল আলিম খান সেলিম। এক সময় রাজাপুর ও আশেপাশের এলাকায় মেয়েদের জন্য কোনো কলেজ ছিল না। উচ্চশিক্ষা নিতে হলে দূরে যেতে হতো। যাতায়াতের অসুবিধা, নিরাপত্তা ও সামাজিক সীমাবদ্ধতার কারণে অনেক মেয়েই পড়াশোনা চালিয়ে যেতে পারত না। এই বাস্তব চিত্র সামনে রেখে আব্দুল আলিম খান সেলিম নিজস্ব অর্থায়নে এই কলেজটি প্রতিষ্ঠা করেন। তিনি তার মায়ের সম্মানে কলেজটির নামকরণ করেন বেগম আনোয়ারা গার্লস কলেজ। এই কলেজ প্রতিষ্ঠার মূল লক্ষ্য উদ্দেশ্য ছিল গ্রাম বাংলার মেয়েদের জন্য নিরাপদ, সহজ ও মানসম্মত উচ্চশিক্ষার সুযোগ তৈরি করা। শুধু বইয়ের পড়াশোনা নয়, মেয়েদের আত্মবিশ্বাস, সচেতনতা এবং সমাজে নিজেদের অবস্থান তৈরি করার পথ দেখানো এই কলেজের অন্যতম লক্ষ্য। শুরুতে সীমিত পরিসরে যাত্রা শুরু করলেও 2015 সালে কলেজটি সরকারিভাবে স্বীকৃতি লাভ করে। বর্তমানে এখানে বিজ্ঞান, মানবিক ও ব্যবসায় শিক্ষা বিভাগে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পাঠদান করা হচ্ছে। আজ এই কলেজ রাজাপুর এলাকার মেয়েদের কাছে শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, বরং একটি ভরসার নাম। একই প্রাঙ্গণে অবস্থিত আরেকটি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান ধামরাই সরকারি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ। দেশের ক্রমবর্ধমান কারিগরি শিক্ষার চাহিদা পূরণ এবং দক্ষ মানব সম্পদ গড়ে তোলার লক্ষ্যে বাংলাদেশ সরকার এই প্রতিষ্ঠানটি স্থাপন করে। এর শিক্ষা কার্যক্রম শুরু হয় 2021 সালের দিকে। বর্তমান সময়ে শুধু সাধারণ শিক্ষা যথেষ্ট নয়, চাকরি ও আত্মকর্মসংস্থানের জন্য প্রয়োজন বাস্তবমুখী কারিগরি দক্ষতা। এই প্রয়োজন থেকেই Dhamrai technical school and college GSC, SSC O SSC vocational পর্যায়ে কারিগরি শিক্ষা প্রদান করা হচ্ছে। এখানে শিক্ষার্থীদের ইলেকট্রিক্যাল, ওয়েল্ডিং, গার্মেন্টস ও অন্যান্য ট্রেডে হাতে কলমে প্রশিক্ষণ দেওয়া হয়। এই প্রতিষ্ঠান থেকে পাশ করা শিক্ষার্থীরা চাকরি, প্রশিক্ষণ কিংবা নিজস্ব উদ্যোগে কর্মসংস্থানের পথে এগিয়ে যাচ্ছে। একই জায়গায় একটি সাধারণ শিক্ষা প্রতিষ্ঠান এবং একটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান, এই সমন্বয় রাজাপুর এলাকাকে দিয়েছে একটি ভিন্ন পরিচয়। এখানে একজন শিক্ষার্থী চাইলে উচ্চ শিক্ষার পথে এগোতে পারে, আবার চাইলে দক্ষতা অর্জন করে দ্রুত কর্মজীবনে প্রবেশ করতে পারে।
এই দুটি প্রতিষ্ঠানের কারণে রাজাপুর ও আশেপাশের এলাকায় শিক্ষার হার বেড়েছে, মেয়েদের পড়াশোনার আগ্রহ বৃদ্ধি পেয়েছে এবং তরুণ সমাজ হয়ে উঠেছে আরও দক্ষ ও আত্মনির্ভরশীল। শিক্ষা শুধু একটি ভবন নয়, শিক্ষাই একটি এলাকার ভবিষ্যৎ গড়ে তোলে। রাজাপুর বেগম আনোয়ারা গার্লস কলেজ এবং ধামরাই টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজ, এই দুই প্রতিষ্ঠান আজ রাজাপুর এলাকার গর্ব এবং আগামীর সম্ভাবনার প্রতীক। এই ডকুমেন্টারি ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, আর এমন আরও ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।